বাচ্চা ভাই বলে দিলেন।
হাজার একশো সত্তর দেন, এক পাঁচটাতেই খাবো।
তা দেখিলে হন না।
বাবা এর ভুল ভাঙতে গেলে।
চাচা গুড় নিয়ে আসছিলেন? গুড় কি দামে বেচলেন গুড়?
ও হ্যাঁ, একশো সত্তর।
একশো সত্তর। গুড় ভালো তো নাকি?
হ্যাঁ, গুড় ভালোই তো।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িটা কোন জায়গায়?
বাড়ির সাইবার
এটা এই বাজারের নামটা কি?
আমগাছি।
আমগাছি বাজার। এখানে আসলে কেমন গুড় বিক্রি হয়?
আমগাছি এর এই মাঠ ভর্তি হওয়া যায়।
পুরা মাঠ ভর্তি হয়ে যায়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন তো গুড় আহ, সেভাবে আসা শুরু হয়নি না?
না, এখন সেভাবে শুরু হয়নি, তবে আস্তে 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 বেশি হবে।
কতদিনের মধ্যে আহ, বেশি হবে এরকম?
এই ধরেন আগুন পুষ মাসে।
পৌষ মাসের দিক। আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনার গুড় না?
হ্যাঁ,
একশো সত্তর করে বেচলেন।
যে
আচ্ছা আচ্ছা, কয় কেজি গুড় হয়েছিল চাচা?
গুড় আছে পাকা তিরিশ কেজি পাঁচশো।
পাকা তিরিশ কেজি পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আহ, আপনার বাড়িটা তাহলে কোন গ্রাম বললেন?
সাইবার।
সাইবার। আপনার কতগুলো গাছ আছে?
জি, গাছ আছে সত্তরটা।
সত্তরটা। কে লাগায়, আপনি?
জি, আমি কি লাগাই
আচ্ছা আচ্ছা, তো এখন তো শীত কম, এখন গুড় তৈরি করতে আসলে মানে চিনি টিনি কিছু দিতে হচ্ছে নাকি?
না, চিনি হালকা পাতলা দিতে হবে, না হলে এখন ডাকুর চাইনি অসুবিধা।
চিনি দিতে হবে হালকা পাতলা না?
হ্যাঁ, হালকা পাতলা।
আচ্ছা, চিনি ছাড়া কতদিন পরে গুড় করা যাবে এরকম?
ওই এই মাসখানেক পরে দশ পনেরো দিন যারে অস ফুল গড়ি গেছে তারা চিনি না দিয়ে করতে পারবি।
হ্যাঁ, এখন করতে পারবি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার কি রস ফুল ফুল আসেনি?
না, আমার ফুল আসেনি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গুড় কিনলেন নাকি?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা আচ্ছা, আজকে কি বাজার যাচ্ছে?
বাজার একশো সত্তর পঁচাত্তর আশি।
আচ্ছা, এটা কি আমগাছি বাজার?
এটা আম গাছের হাট।
আচ্ছা আচ্ছা, এই বাজার কেমন গুড় উঠে?
এগুলো তো ভাই অনেক গুড় ওঠে, বর্তমানে এখন প্রথম অবস্থায় আবার একটু কম, কিন্তু ব্যাপক মোটামুটি ধরেন।
কয়টা গ্রাম থেকে গুড় আসে এখানে? আপনি আসলে গুড়ের সাথে কিভাবে জড়িত? আপনি গুড় কিনেন?
আমি আমার মানে আমি ছোট থেকে গুড়ের ব্যবসা, আমার জীবনে প্রথম ব্যবসা গুড়।
ব্যবসায়িক আপনি?
জি
আচ্ছা আচ্ছা, আপনার মাধ্যমে কি ব্যবসায়ীগুলো আসে, ব্যবসায়ীগুলো?
হ্যাঁ, আমার বিশ পঁচিশটা পার্টি আছে, আমি অনলাইনে গুড় সেল করি।
তাই? আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে। তাহলে পরে আপনার সঙ্গে পরবর্তী যোগাযোগ করা যাবে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, অল টাইম। নামাদে চব্বিশ কেজি নামাদে।
বাইশ
কি দাম দিলে?
দাম দিল
বাইরে গেল কে?
পঁচাত্তর পাকা। আপনার সাথে ওই আর কথা বলে দিলে আপনার নাকি?
আমি কাল পাঁচ কম দুইশো ঝাড়িছি।
একশো পঁচাত্তর ভাই, দাম হলো একশো পঁচাত্তর।
বাড়ি খেলে গেছে।
বাড়িতে চলে আসছে যে ব্যাপারী।
চাচা কি দামে বেচলেন?
পঁচাত্তর।
একশো পঁচাত্তর। কয় কেজি গুড় ছিল আপনার?
গুড় ছিল এগারো কেজি আটশো।
আচ্ছা, আপনার বাড়ি কোন গ্রামে?
আমার বাড়ি আন্দুয়া।
কয়টা গাছ আছে আপনার?
না, গাছ তেপান্নটা।
গাছ কয়টা আছে? তিপ্পান্নটা। আচ্ছা আচ্ছা, রস কি ফুল নামছে?
না না না, রস
এখন কারোর ফুল রামনি,
এখন ফুল নামেনি না?
না, ওই হচ্ছে
এখন কারো ফুল না। আমি পঞ্চাশটা জড়িছি, কিন্তু রস আধ দেখে নামিছে আর আধ দেখে নামেনি।
পাইলি যেমন হ্যাঁ
আপনার পঞ্চাশটা গাছ আছে?
এই যে গুড় লেস খোয়া, আমার গুড় এখন আখার পুরা
চল্লিশটা পাইলে
ও আচ্ছা আচ্ছা, ফুল এখন তো শীত আজকে বেশি লাগছে, তো এই বা ফুল নামবি না এক আধ সপ্তাহ?
এই যে এখন ফুল নেমে যাবে আর কয়েক কয়েকদিন পর। হ্যাঁ, ফুল নেমে
এক আধ সপ্তাহের মধ্যে ফুল নেমে যাবে।
আচ্ছা ইনশাল্লাহ, ধন্যবাদ।
এক সপ্তাহের ভিতর ফুল নেমে।
আর লাড়ে ওই ঘরটা
উপরে দেন।
না
কেজি লেখেন পঁচাত্তর।
আরে
এবার ভাই ভাই কত দেবো?
বেশি টাকা কি বাজারা কি বাজারা কত?
ওগুলি বাজার নাই। হ্যাঁ, যদি কেন শাড়ি দেবো ঠকাবো না, সত্তর টাকা দেবো একবারে।
না সতেরো দেবো না, না
হ্যাঁ দেখো কম দাম বলে নি,
গুড় ভালো আছে, চিনি কম আছে?
না সতেরো দেবো না। আরে গুড়
চাচা চিনি কম আছে না?
কম দাম বলে নি,
চিনি সীমিত।
সীমিত।
কত দেবো?
আর দাও আটশো টাকা কেটে দাও, আবার কি বলবে, দাও দাও।
আশি লাখ পঁচাত্তর টাকা দাম,
না না
এই
পঁচাত্তর দাও,
না রে ভাই,
তো মানুষ ভাঙ্গি দিলে আবার কি করে
পঁচাত্তর চলো,
না
হবে?
পঁচাত্তর টাকা নেট দাম চলো।
না হয়নি।
হ্যাঁ কম দেয়নি।
চাচা কি দামে বেচলেন?
আশি টাকা।
একশো আশি।
হ্যাঁ এই ছয় কেজি।
কয় কেজি গুড়? ছয় কেজি মাত্র। কয়টা গাছ আপনার?
হ্যাঁ গাছ নাই, আটটা গাছ লাগাই।
গাছ কয়টা মাত্র?
ওই তিন দিন কার গুড় আছে, জল জল করতেছে, তিন দিন কার গুড় করবি।
আচ্ছা আচ্ছা,
আমি না আচ্ছা দাম করলেন, দাম করলেন দুশো কে নিবে, কে মারবা?
কথা বলে গেছে।
দাম বলে, দাম বলে। হ্যাঁ নয়শো পয়সা দেন, ভোল করে কেন সমান দাবা, আমি নিব না আমি দিচ্ছি তোমার।
কি দাম হলো ভাই এটা? একশো আশি। আচ্ছা আচ্ছা, গুড় তো মোটামুটি ভালোই লাগছে।
ছেলে বেশি কিনবো।
গরম কত আজকে তো মনে হচ্ছে
এইভাবে না নামান যাচ্ছে।
চলেন একশো সত্তর টাকা দাম, যেটা দাম দিলাম সেটাই।
দুইশোর কম হবে না, গুড় ভালো যে।
দেখো ঠিক হলো কি দেখো,
ডি কি দাম হলো ডি?
একশো ষাট।
একশো ষাট। দুই কালার মিলি নাকি?
হ্যাঁ, দুইজন দুই কালার মিলে
একশো ষাট টাকা না? আপনি কত দামের মধ্যে গুড় কিনেন?
একশো আশি।
আচ্ছা, কোথায় বেচেন আপনি?
বলিন কালীগঞ্জ হাট, বলিন কালীগঞ্জ।
কোথায়? কালীগঞ্জ। তাই? আচ্ছা আচ্ছা, ওখানে আপনার দোকান আছে না পাইকারি দেন?
না, পাইকারি দিই।
পাইকারি দেন না? আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
মোহাম্মদ তসলিম আলী।
তসলিম চাচা, ঠিক আছে, ধন্যবাদ।
পুরো নব্বই যান
কি দামে বেচলেন ভাই?
বেশ না, একশো সপ্তাহ এসে।
একশো সপ্তাশি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আপনার গুড় নাকি?
এই দুইটাই,
দুইটাই। কত দিনকার গুড় ভাই এগুলা?
এই দুদিনকার
দুই দিনকার। গাছ আছে কয়টা?
গাছ আছে দুশো, তার মধ্যে কাটছে একশো।
একশো কাটছেন? আচ্ছা আচ্ছা, কোন গ্রামে বাড়ি আপনার?
মহেন্দ্রা জাগির।
মায়না জাগির।
অত বাজার নাই ভাই, আপনি দিব যে যে দাম ওই দিব।
কত? না।
আপনি দাম শুনেননি? শুনেননি?